যদি মনে করেন ব্যবসা বাণিজ্য রাজনীতি থেকে করবেন, সেই ধান্দাবাজি বাদ দিয়ে অন্য জিনিস চিন্তা করেন। আমার কাছে কোনো অন্যায় সুযোগ সুবিধা কেউ পাবেন না, কথা কিন্তু ফাইনাল। যারা মনে করেন রাজনীতি মানে ধান্দাবাজি, তারা আমার সঙ্গে খাতি বিদায় নিয়ে চলে যাবে। যে বিজয়ীদের দায়িত্ব হইল পরাজিতদের নিরাপত্তা দেওয়া। আপনারা পাঁচই আগস্টের পর যে ঘটনাগুলো ঘটাইছেন, যার জন্য আমাদের জান পানি হইতে জিততে। গতকালকে সাধারণ নির্বাচন হইল, আপনারা তো দেখলেন, যদিও আমাদের বিজয় হয়েছে, আমরা এখন বিজয়ী দল, বিএনপি সরকার গঠন করবে এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ। হ্যাঁ, সরকারি দলের এমপি হয়েছে তাই না? যদিও এখনো বেসরকারি ভাবে, কালকে হয়তো গেজেট হবে। গতকালকের আমি ব্যারিস্টার আর আজকের মধ্যে পার্থক্য আছে? আছে আছে আছে। হ্যাঁ, আছে কিনা?
আগে ছিলেন ব্যারিস্টার, এখন এমপি।
গতকালকে আমি প্রার্থী ছিলাম, আজকে আমি এমপি। আমাদের নেতা তারেক রহমান সাহেব বলছে যে বিজয়ীদের দায়িত্ব হইল পরাজিতদের নিরাপত্তা দেওয়া। এই নির্বাচন যে হয়ে গেল, অনেক হিসাব কিতাব আছে এই নির্বাচনের মধ্যে। আপনারা পাঁচই আগস্টের পর যে ঘটনাগুলো ঘটাইছেন, যার জন্য আমাদের জান পানি হয়েছে জিততে। এক মাসের মধ্যে যদি নির্বাচন হইতো, আমি ঘরে বসে ঘুমাই এমপি হয়ে যেতাম। আপনাদের কর্মকাণ্ডের অনেকের জন্য আমার এই সাফারিং, আমার সবার সাফারিং। একটা কথা ক্লিয়ার মেসেজ দেওয়া যায় যে আমি কিন্তু এক চুল পরিমাণ কোনো দুর্নীতি অন্যায় সহ্য করবো না। আমি কোনো রাজনীতি থেকে কোনো ইনকাম করার জন্য আসি নাই, আমি মানুষের সেবা করতে আসছি। যারা এই মানসিকতা পোষণ করেন তারা আমার সঙ্গে থাকবেন, যারা মনে করেন রাজনীতি মানে ধান্দাবাজি, তারা আমার সঙ্গে খাতি বিদায় নিয়ে চলে যাবে। কথা হয়তো খারাপ লাগতেছে, ঠিক আছে। এই এই বিজয়ে সবার কন্ট্রিবিউশন আছে, এই বিজয় আমি একাই আনিনি, নেতা কর্মী সবাই পরিশ্রম করে আনছেন। অতএব সবার আগে দেশকে প্রায়োরিটি দিব, তারপরে দলের স্বার্থ। কারো ব্যক্তি স্বার্থের জন্য দল ক্ষতিগ্রস্ত না হয়, সেটা আপনারা সবাই মাথায় রাখবেন। রাজনীতিটা হলো একটা ওয়ার্ক, এটা হলো মানুষের কল্যাণে কাজ করা। যদি মনে করেন ব্যবসা বাণিজ্য রাজনীতি থেকে করবেন, সেই ধান্দাবাজি বাদ দিয়ে অন্য জিনিস চিন্তা করেন। আমার কাছে কোনো অন্যায় সুযোগ সুবিধা কেউ পাবেন না, কথা কিন্তু ফাইনাল। আর ডিসিশন নিতে এক পরিমাণে, এক চুল পরিমাণ আমি দ্বিধা করবো না।